ঘরের ছোটরা কিন্তু একদমই শাক খেতে পছন্দ করে না, ছোট বড়রা অনেকেই পছন্দ করে না, কিন্তু শাকটা এমনভাবে বানিয়ে নিলে সকলেই, ছোট বড় সকলেই ভীষণ পছন্দ করবে, তৃপ্তি করে খাবে। আর অনেকেই কিন্তু মাছ খেতে চায় না, তবে আমি এই রেসিপিটা কিন্তু প্রায় বানাই, এটা অবশ্যই ট্রাই করবেন। আশা করছি সকলে ভীষণ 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 পছন্দ করবে। পাশে কিন্তু অনেক রকম মাছ মাংস ছেড়ে এটা খাবে বেশি করে। কলমি শাকটা আমি প্রথমে একটু বেছে নিচ্ছি, যেমনভাবে বেছে নেয়, আর একদম ফ্রেশ শাকটা ছিল। আর আমি শাকটা ভালোভাবে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিচ্ছি। যত বেশি চিকন করে কাটা হবে তত কিন্তু এই শাকের রেসিপিটা তত বেশি ভালো হবে। আমি ভালোভাবে প্রথমে কেটে নিয়েছি। আর ফ্রিজে কিন্তু আমি দু থেকে মানে কিছু যখনই চিকেন আনে আমি অল্প একটু করে রেখে দিই, কখন কোন কাজে লেগে যায়, যেহেতু রেসিপি বানাই তো। অল্প করে এখানে 3-4 পিস চিকেন আমি তুলে নিয়েছি, নিয়ে আমি সেটাও ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। শাকটা কিন্তু সাইডে আমি 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা ছাঁকনিতে বা একটা চুপড়ি করে তুলে রেখে দিতে হবে, এক্সট্রা জলটা যেন ঝরে যায় ভালোভাবে। আমি এখন চিকেনটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেলটা যেহেতু চিকেন দেবো একটু বেশি করে দিতে হবে। আবারও বলছি, এই অসম্ভব মজার রেসিপিটা প্লিজ ট্রাই করবেন, ট্রাই করে আমাকে বলতে ভুলবেন না যে কেমন হয়েছে। এই যে সরিষার তেলটা যখন গরম হয়ে গেছে, একটা পেঁয়াজ কুচি দিয়েছি, সেটাও লাল করে নিয়েছি। 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে এটাও যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা বার হয়ে যাবে ততক্ষণ ভেজে নিতে হবে। আদা রসুনটা যাতে না ছিটিয়ে উঠে যায় বা পড়ে যায় তার জন্য হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে নিয়েছি। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর হাফ টেবিল চামচ লবণ দিয়ে ভালোভাবে লাল করে নিচ্ছি। এখন আমি লাল করে নেওয়া হয়ে গেছে পেঁয়াজ, আদা রসুন আর সামান্য উপকরণগুলো লাল করে নিয়ে ওই যে চিকেনটা টুকরো করে রেখেছিলাম জল ঝরিয়ে, এই চিকেনটা এখন দিয়ে নিচ্ছি। দিয়ে একটু সময় ধরে এই পেঁয়াজের আর আদা রসুনের সঙ্গে ভালো করে ভেজে নেব। একদম সিম্পল আর সহজভাবে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। শাক তো সকলের ঘরে অনেক সময় থাকে, কেউ খেতে চায় না, ফ্রিজে পড়ে থাকে, সেই শাক নিয়ে এক্ষুনি চলে যান রান্নাঘরে, এটা বানিয়ে নিন, এত মজার হয়। এখন আমি দিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 টেবিল চামচ, জিরে মরিচ ধনিয়া গুঁড়ো ভেজে গুঁড়ো করে রাখা ঘরে, তো হ্যাঁ 1 টেবিল চামচ দিয়ে নিলাম। সে দিয়ে ভালোভাবে মশলাগুলো কিন্তু আমি কষিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে কষাতে হবে। এখন দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা যেহেতু এটা ছোটোরা খাবে ওই জন্য লঙ্কাটা আমি আস্ত রেখেছি, বড়রা খেলে একটু চিপে নেবো, আর ছোটোরা খেলে কিন্তু আর ঝাল খুব বেশি লাগবে না, তবে একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো হয়। আমি তারপরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন সামান্য পরিমাণে এখানে জল দিচ্ছি, একদম একটা ছোট্ট বাটির এক বাটি। চিকেনটা যেহেতু চিকেন থেকে জল বার হয়ে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তো সামান্য পরিমাণে জল দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নেব। একদম তেল উঠে গেছে, এমন অবস্থাতে আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণে জল দিতে হবে, দিয়ে তারপরে শাকগুলো দিতে হবে, না দিলেও সমস্যা নেই, শাক থেকে এক্সট্রা একটা জল ছাড়ে। তো আমি মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে এখন শাকটা দিয়ে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় শাকটা খুব বেশি শুকিয়ে গেছে, এতে জল নেই, তাহলে কিন্তু এখানে সামান্য পরিমাণে জল দিয়ে তার মধ্যে শাকটা দিতে হবে।
জলটা দিতে হবে 2 থেকে 3 টেবিল চামচ। আমি এখানে জল ব্যবহার করিনি, শাকটায় যেহেতু হালকা জল ছিল তো দিয়ে নিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পুরো শাকটাই এখন দিয়ে নেব। অনেকেরই ঘরে হয় কি, ছোটরা অনেক বড়রা শাক খেতে চায় না, ওই জন্য যে একজনা কেউ শাক খেলে আনা হয় না বা খাওয়া হয় না। তো এভাবে রান্না করবেন, গ্যারান্টি দিয়ে বলছি বাড়ির ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে আর বলবে প্রতিদিন এইভাবে বানাতে। বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম টু একদম লোয়ে রেখে শাকটা সিদ্ধ করে নিয়েছি 4 থেকে 5 মিনিটের মতো। তো দেখুন শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ভালোভাবে হাত দিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে ম্যাশ করার মতো করে মানে ঘেটে নিতে হবে। এই ঘেটনাটা মানে ভালোভাবে মানে ভর্তার মতো করে ভালোভাবে করে নিতে হবে। তো একটু সময় নিয়ে এই ভাজাটা করে নিয়েছি, মানে এটা কষানোই হচ্ছে, যেহেতু শাক কষানো হচ্ছে ওই জন্য একটু সময় নিয়ে এই কষানোটা করতে হবে। এই একটু সময় ধরে কষিয়ে নেওয়ার পরে একদম নিচের থেকে এখন পুড়ে যাচ্ছে, কোনো রকম জল ছাড়ছে না বা জল নেই। এখন কিন্তু আমার কষানো হয়ে গেছে, এটা সাইডে নামিয়ে রেখে দিচ্ছি। এ তো পরিষ্কার করে তুলে রেখেছি। একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছি, তারপরে রসুন কুচি দিয়েছি একটু, দিয়ে সেটা লাল করে নিচ্ছি। আপনারা যদি আর একটু ঝাল পছন্দ করেন এখানে একটু বেশি করে শুকনো লঙ্কা দিবেন, সেটা পরে চেপে মেখে খেতে জাস্ট মুখের জল চলে আসছে। তো এভাবে দিয়ে তখন শাকটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে সময় ধরে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। গরম গরম ভাতে এটা পরিবেশন করলে অসাধারণ লাগে। এভাবে একবার হলেও ট্রাই করবেন, ট্রাই করে আমাকে বলতে ভুলবেন না যে আপনার রেসিপি কেমন হয়েছিল, ছোটোরা কেমন পছন্দ করে খেয়েছে। প্লিজ এই ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ করছি। আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ রইল, তাহলে সবার আগে এমন সহজ সহজ মজার রেসিপির নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণে আমি খেয়ে নিই, এত মজার হয়েছে, আপনারাও কিন্তু এভাবে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। চিকেনটা যা সফট, আর ভাতে দিয়ে মেখে খেতে এর স্বাদ যা অসাধারণ হয়েছে। আবারও দেখা হচ্ছে এমন কোনো সহজ নতুন রেসিপিতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।